আমরা আগের পর্বে দেখেছি কিভাবে Intel চার হাজার চার একটা ছোট্ট চিপ হয়ে উঠল কম্পিউটারের হৃদয়। তবে এরপর যে পরিবর্তন এলো তা প্রযুক্তির ইতিহাসে এক সত্যিকারের বিপ্লব। উনিশশো আশির দশকে IBM আর Apple বাজারে আনল পার্সোনাল কম্পিউটার, আর মাইক্রোসফট চালু করল উইন্ডোজ, যা কম্পিউটারকে করল আরও সহজ, শক্তিশালী আর সবার জন্য উপযোগী। মাইক্রোপ্রসেসর দিন দিন এত উন্নত হল যে এখন তা তোমার মোবাইল, ল্যাপটপ, এমনকি স্মার্ট ওয়াচেও রয়েছে। আজকের Core i nine, Apple M two, Snapdragon eight Gen three সবই মিলিয়ে কোটি কোটি ট্রানজিস্টরের এক জাদু। রকেট, রোবট, AI, গেমিং সব চলছে এই ছোট্ট চিপের ওপর। একসময় যে যন্ত্র ঘর ভরত, আজ তা রয়েছে পকেটে, কানে, এমনকি চোখের চশমায়ও। এটাই ছিল কম্পিউটারের আশি বছরের অবিশ্বাস্য যাত্রা। ভ্যাকিউম টিউব থেকে শুরু হয়ে পৌঁছেছে AI যুগে। ভবিষ্যতের রহস্য ও প্রযুক্তির পিছনের গল্পগুলো জানতে সাবস্ক্রাইব করুন Dark Pixel Diaries. রহস্য ও প্রযুক্তির সংমিশ্রণে আমরা নিয়ে আসছি এমন গল্প যা আপনি আগে কখনো দেখেননি।